আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি ভালো আছেন, আমিও ইনশাআল্লাহ ভালো আছি আপনাদের দোয়া। তো দর্শক, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম সেই পাঁচ পীরের মাজারের মধ্যে, যে জায়গার মধ্যে তারা বৈঠক করেছিল, এমনকি যুক্তি পরামর্শ করেছিল। তাই আমি আপনাদেরকে আজকে সেই জায়গাটা আপনার আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা করব, নিজেও ঘুরে ঘুরে দেখব দর্শক। তো এই জায়গায় যদি আসতে চান তাহলে আপনার কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা, মির্জাপুর গ্রাম, মির্জাপুর বাজারের সাথেই অল্প একটু উত্তর দিকে রাস্তার পশ্চিম সাইড ওই মাজারটা। এটা হচ্ছে পাঁচ পীরের মাজার। পাঁচ পীরের মাজার পাকুন্দিয়া, কিশোরগঞ্জ পাকুন্দিয়া এসে বললেই হবে যে পাকুন্দিয়া থেকে আমরা পাঁচ পীরের মাজারে যাব। দর্শক চলুন আমরা সেই পাঁচ পীরের মাজারটা ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এমনকি নিজেও দেখি। তো এই জায়গার মধ্যে আপনার এই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, সেই বট গাছ বহু পুরনো বট গাছ, যে বট গাছের একটা নামকরণ করা হয়েছে। সেই বট গাছটা আপনার আহ অনেক প্রাচীনকালের বট গাছ। এটার মধ্যে আপনার যে কোনো মানত দিলে যে কোনো মানতই ফলে আর কি। সে মানতের জন্য আপনার অনেক নাম, অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে, অনেক দূর দূরান্ত থেকে মানত করে এই গাছের গুড়ির মধ্যে। আবার এই যে দরবারটা দেখাচ্ছি আপনাদেরকে, সেই দরবারের মধ্যে এইসব জায়গার মধ্যে হাঁস, মুরগি, গরু, ছাগল, বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস মানত করে। তার মধ্যে এক সাইডে দান বাক্স রাখা হয়েছে। সেই দান বাক্সের মধ্যে এমনও সময় আসে যে মানুষের, মহিলাদের গয়নাগাটি ও ডলার ও রিয়াল পাওয়া যায়। তবে যে যেটার জন্য মানত করে হয়তো ফলে তার জন্যই এখানে আসে। তো আমরা এমন টাইমে আসলাম যে রমজান মাস রোজা থেকে এখানে এসেছিলাম। এখানে এসে এসে খাদেমের সাথে দেখা হলো না, তাই আমরা ঘুরে চলে যেতে হচ্ছে, বিস্তারিত জানাতে পারছিলাম না। কিন্তু এখানেই দুজন ছেলে দাঁড়িয়ে আছে আমাদের সাথে কথা বলার জন্য। আমরা তাদের সাথে কথা বলবো, দেখবো তারা এখানকার ডিটেলস কি বলতে চায়, কিসের জন্য দাঁড়িয়েছে, আমাদেরকে ডাকতেছে, কথা বলবে তারা এই বিষয়ে। আমরা দেখি চেষ্টা করি কি বলে। এ মাজার পাঁচ পীরের মাজার।
পাঁচ ফিটে
ও, এখানে তো মনে হয় অনেক মানুষ ঘুরতে আসে না ভাই?
আছে।
ও আচ্ছা ঠিক আছে। তো তোমরা কোথায় যাচ্ছ ভাই?
আমরা সামনেই,
ও, তোমাদের বাড়ি কোথায়?
সামনেই লালমাটি পুকুর আছে না, এটার ভিতরে লালমাটি পুকুর, পুকুর এটার ভিতরে।
ও জি, লাল মাটির পুকুর। ও, লাল মাটির পুকুরের ভিতরে। ও তো গাইস, আমি আপনাদেরকে এই সেই মাজার যেটা আমি তুলে ধরার জন্য এসেছিলাম, আমি এখানে এসে এখানকার যে খাদেম ওনাকে পেলাম না, এইমাত্র উনি বাড়িতে গিয়েছেন। আজকে রমজান মাস, রমজানের রোজা রাখছেন, ইফতারের টাইম, তাই আমি খুঁজে পেলাম না। তো বিবরণ আমি অন্য টাইমে তুলে ধরার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। তো দর্শক, যার জন্য আমরা এসেছিলাম আসলে তার দেখা পেলাম না, কিন্তু এখানে যে শুয়ে আছে ওনার নাম কি বলবো, ওনার গুণগান কি বলবো, ওনার কিন্তু অনেক অনেক গুণগান রয়েছে যা আমি বলে আধা ঘন্টা এক ঘন্টার ভিডিওতে বলে শেষ করতে পারবো না। আমি অল ডিটেলস তুলে ধরার চেষ্টা করব অন্য একদিন, যখন ওনার খাদেম, এখানকার খাদেম, এখানকার সেবক যিনি, ওনাকে যখন পাবো তখন আমি অল ডিটেলস সব কিছু তুলে ধরার চেষ্টা করব। কিন্তু আসলে কি জানেন, এটা হচ্ছে আপনার উনি এসেছিলেন সৌদি আরব থেকে, উনি এসেছিলেন সৌদি আরব থেকে। কেউ কেউ আছেন, কেউ কেউ বলেন ইয়ামিন থেকে তারা পাঁচজন সহকারী এসেছিলেন। পাঁচজন এসে এখানে যুক্তি পরামর্শ করেছিলেন ইশাকার ইশাকার আমলে, ইশাকার আরও আগে যখন যখন এই দেশ যখন এই দেশ হিন্দুদের হাতে ছিল, হিন্দু রাজা গৌরগোবিন্দর অধীনে ছিল, হিন্দু রাজা গৌরগোবিন্দর অধীনে থাকার পর যখন মুসলমানের উপর আক্রমণ হচ্ছিল বারবার, তখনকার কালে, তখনকার সময়ে ওনারা পাঁচজন একসাথে মিলে এই জায়গাটার মধ্যে বসে শুধু সংগঠন করেছিল। এখানে আদত যখন পাঁচ পীরের মাজার যেটাকে বলা হচ্ছে, এখানে কিন্তু শুধু পাঁচ পীর বসবাস করেছিল অল্প টাইম, যে টাইম শুধু ওনারা এখানে বসবাসই করেছিল, মৃত্যুবরণ করে এখানে থাকেনি, কেউ থাকেনি। আবার শুধু এখানে বসবাস করার কারণে পাঁচ পীরের মাজার করা হচ্ছে, যে এখানে পাঁচ পীর আসে বছরে একবার। এই এই উপলক্ষে আর আমি ছোট্ট ভিডিওর মধ্যে সবকিছু বলতে পারলাম না, অন্য একটি ভিডিওর মধ্যে আমি অনেক কিছু তুলে ধরবো এই উপলক্ষে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।